Hi friend, good morning, welcome back to my channel M S lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের একটু অন্যরকম লাগবে, কারণ আমি এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়ি। আগামীকাল রাত্রে আমার হচ্ছে বাড়িতে ফোন করেছিলাম, মায়ের শরীরটা একটু খারাপ, তা খুব মনটা খারাপ লাগছে, তাই একটু দেখে আসি। যেহেতু কাছাকাছি আমাদের বাড়ি, সেই জন্য ভাবলাম যে বেশিক্ষণ তো টাইম লাগবে না, তা যাই মাকে একটু দেখে আসি, আবার বিকেলবেলায় বাড়ি চলে আসবো। ছেলে আর আমি যাচ্ছি, আমার হাজব্যান্ড যাবে না, হাজব্যান্ড কাজে যাবে। তা হাজব্যান্ড এখন বেরিয়ে পড়েছে, এখন সাড়ে আটটা বাজে, আর আমি সেই ভোরবেলা উঠেছি সাড়ে পাঁচটার সময়। সাড়ে পাঁচটার সময় উঠে হচ্ছে উঠোন ঝাড় দিলাম, বাসন মাজলাম, রান্নাঘর ঝাড় দিলাম, তারপরে রান্না করলাম। রান্না করেছি হচ্ছে আলু সিদ্ধ ভাত করেছি আর কচুর শাক রান্না করেছি ছোলা দিয়ে। এটাই রেসিপি করেছি আজকে। রান্নাবান্না করে হাজব্যান্ডকে খেতে দিলাম, ও খেয়ে নিয়েছে, টিফিন দিয়ে দিয়েছি ওকে। তা ও এখন মানে কাজে বেরোবে, তা আমাকে বললো যে তাহলে একসাথেই বেরো, তোমাদেরকে গাড়িতে তুলে দিই তোমাকে আর ছেলেকে, তারপর আমি এই সোজা কাজে চলে যাবো। তা সেই জন্য আমিও রেডি হয়ে নিলাম, ভাবলাম যে তাহলে সকাল সকালই যাই, একটুখানি বেশিক্ষণ থাকতে পারবো গিয়ে, তাই জন্য রেডি হয়ে নিয়েছি। আর ছেলে আর হাজব্যান্ড দেখো সামনে আছে, ছেলে এতটা রাস্তা হাঁটবে, আমাদের বাড়ির থেকে কিন্তু অনেকখানি হাঁটতে হয় হাই রোড পর্যন্ত, তা অনেকটা রাস্তা বলে আমি বললাম তুমি বাবুকে সাইকেলে বসিয়ে নাও, পিছনে বসিয়ে নিয়ে যাচ্ছে, আমি হেঁটেই যাচ্ছি। এই দেখো ওই যে আমার হাজব্যান্ড, ও হেঁটে হেঁটে যাচ্ছে, যেহেতু আমি হেঁটে যাচ্ছি তো এবার ও যদি সাইকেল চালিয়ে যায় অনেকটাই আগে চলে যাবে, সেই জন্য ছেলেকে পিছনে বসিয়ে নিয়ে যাচ্ছে। আর কিছুটা গেলে পরে রোড, আর ওই দেখো হাই রোড দেখা যাচ্ছে, ওই মোড়টার ওখানে, ওখানটার থেকে গাড়িতে উঠবো, আর গাড়িতে উঠলে পনেরো মিনিট লাগবে জাস্ট। তা আমি ওখানে গিয়ে পৌঁছে আবার তোমাদের সাথে কথা বলছি।
রাস্তায় দাঁড়ানোর সাথে সাথেই অটো পেয়ে গেছি, আর অটোতে আমরা উঠে পড়েছি। আর দেখো হচ্ছে রাস্তাটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম অটোয় বসে।
এইমাত্র আমরা গাড়ির থেকে নামলাম, আর এই যে ছেলে আর আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে, দেখি গিয়ে বাড়ি যাই, গিয়ে তারপরে মাকে দেখি মা কেমন আছে, তারপরে বাড়ি পৌঁছে আবার তোমাদেরকে সবটা দেখাচ্ছি। চলে এসেছি বাড়ি, আর এই যে দাদার মেয়ে, এই যে কোলে নিয়েছি, ও হাঁটতে পারে। শোনা হাঁটো তো একটু, হাঁটো তো, হাঁটো তো। আর এই যে মা, ও মা ভালো আছো?
হুম, ভালো আছে আগের চেয়ে একটু।
হ্যাঁ, মার শরীরটা একটু ভালো না, শরীরটা খারাপ ছিল, তাই আমি ভাবলাম যে মাকে দেখে আসি। তাহলে এখন ঠিক ওষুধ খেয়েছো তো?
হুম।
ঠিকঠাক আছে এখন? এমনি মাথার ব্যথা একটু ঘোরা কমেছে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, খেয়েছো সকালে ভাত খেয়েছো এখনো?
না।
চা খেয়েছি।
আমিও খাইনি সকালবেলা কিচ্ছু, না খেয়েই চলে এসেছি। ছেলে একটু ভাত খেয়েছে ওর বাবার সাথে। তা এখানে এসে খাওয়া দাওয়া করবো। তা আবার খাওয়া দাওয়া করবো যখন, তখন আবার দেখাচ্ছি কী দিয়ে খাওয়া দাওয়া করি। তো আসো আসো, চলে আসো। ও বাইরে যাবে এখন খেলা করতে। হ্যাঁ এই যে বাইরে, ও চলে আসলাম ছোটদার ঘরে। আর ছোট বৌদি চুল টুল আঁচড়াবে, তারপরে হচ্ছে সকালে খাওয়া দাওয়া করবে। তা বৌদির সাথে এসছে, এখন গল্প করি একটু। আমার ছোটদার ঘরে মানে ছোটদা ছোট বৌদির ঘরে কি কি আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ঘরটা খুব সুন্দর লাগে, মানে জিনিসের জিনিসপত্র আছে, বেশ ভালো লাগছে ঘরটা দেখতে। একটা খুব সুন্দর মানে ড্রেসিং টেবিল, আর তার সাথেই মানে জয়েন্ট এই যে আলনা, এটা বিয়েতে মানে দিয়েছে ছোট বৌদির বাপের বাড়ির থেকে। আর দিয়েছে হচ্ছে একটা দেখো আলমারি শোকেস, এর উপরে কটা পুতুল আছে। আর দিয়েছে হচ্ছে খাটটা, খাটটা খুব সুন্দর। আর দিয়েছে হচ্ছে একটা মিট কেস্ট, মিট কেস দিয়েছে একটা, একটা স্ট্যান্ড ফ্যান আছে ঘরে, একটা চেয়ার আছে, ব্যাস। আর ঘরটা এই যে টাইলস বসানো। আমাদেরকে একবার দেখিয়ে দিলাম ছোটদা ছোট বৌদির ঘর। আর বড়দার ঘরটা এর আগে আমার ভিডিওতে দেখানো আছে, হচ্ছে পাশের ঘরটাই বড়দার। তা সবাই এখন বাইরে আছে সবাই, আর ছেলে পিলে সব খেলা করছে, আমার ছেলেও তো খেলা করছে সব। আর খাওয়া দাওয়া কোনো করিনি, খাওয়া দাওয়ার সময় আবার দেখাচ্ছি যে কি খাওয়া দাওয়া করছি।
সকালের ব্রেকফাস্ট করব। তা ছিল ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা, তার সাথে ডাল ছিল। আমি ডালটা খাইনি, এই ভাজা দিয়েই ভাত খেয়ে নিয়েছি। আর সবাই মিলে একসাথে খেতে বসেছিলি।
এখন মাছ ভাজা হচ্ছে, আর কয় পিস মাছ ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা রয়েছে এখনো। এইদিকে হচ্ছে ইঁচড় ইঁচড় রান্না হবে, ইঁচড়টা সিদ্ধ করে রেখে দিয়েছে। আর টমেটো চাটনি নাকি?
না, আমের চা।
ও, আর রান্না হবে কি মাংস? আচ্ছা, তারপরে দুপুরের মেনু তো দেখাবো, সব রান্না বান্না চলছে, কি কি রান্না হয় দেখাবো সবই।
এখন হচ্ছে আম মাখা, আর ছোটো বৌদি আম মাখাচ্ছে মানে মেশিনে করে, সেটাই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর এই আম মাখা কিন্তু খেতে দারুণ টেস্টি লাগে। আর আম মাখা খাওয়া হয়ে গেলে কিন্তু আমি স্নানও করে নেবো, কারণ যেহেতু স্নান করে আসিনি, আর ছেলেকে কিন্তু আমি স্নান করিয়ে দিয়েছি। আর তারপরেই করে নেবো দুপুরের খাওয়া দাওয়া। আর দুপুরের মেনুতে ছিল হচ্ছে ইঁচড়ের তরকারি, ভেন্ডি ভাজা, মাছের তেলের বড়া, আর ছিল মাছের ঝোল আর চিকেন। এটা দিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছি।
রেডি হয়ে নিয়েছি, আর এখন বাজে ছটা বাজতে দশ মিনিট বাকি, এক্ষুনি বেরোবো। ভেবেছিলাম যে আগে আগেই বেরোবো, তা তারপরে ভাবলাম যে না একটু দেরি করেই বেরোই। এই যে সবাই রয়েছে, এই যে বৌদি শুয়ে রয়েছে, মা শুয়ে রয়েছে, আর আমি এখানটায় বসে রয়েছি। এখন একটু গল্প করি, ছটার সময় বেরোবো বাড়ির থেকে। আর আমার হাজব্যান্ডকে বলেছি যে তুমি এসে রাস্তায় দাঁড়িয়ে থাকবে, আমি এখান থেকে যাবো, গিয়ে রাস্তার ওখানটায় দাঁড়াবো, তারপরে একসাথে বাড়ি যাবো হাঁটতে হাঁটতে। তাই বললো যে তাহলে ছটার দিকে বেরো, কাজে গেছে যেহেতু
ছেলে কাজ।
কাজে গেছে যেহেতু সেই জন্য হচ্ছে কাজ ছুটি হবে। বললো এখনও ছুটি হয়েছে, এখনও বাড়ি যায়নি, বাড়ি যাবে, ও স্নান টান করুক, তারপরে আমি বেরোচ্ছি, একসাথে বাড়ি যাবো। বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। ফ্রেন্ড, আমি বাড়ি চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি বাড়ির থেকে যখন বেরোলাম আমার হাজব্যান্ডকে ফোন করেছি, ও রাস্তায় দাঁড়িয়ে ছিল, আর তারপরে নামলাম আমি গাড়ির থেকে, একসাথে বাড়ি চলে আসলাম। আর দেখো আমার মা অনেক কিছু পাঠিয়ে দিয়েছে, যা যা রান্না করেছিল। আর হচ্ছে আজকাল ভাত নিয়ে আসিনি, বললাম যে মা ভাত আছে আমার বাড়িতে, রান্না করে যেহেতু আমি সকালে গেছি ভাত আছে, ভাত দিতে হবে না। তা মা বলছে কি হ্যাঁ জামাইটা কিছু খেলো না, হচ্ছে দুটো রুটি বানিয়ে দিই, তা জোর করে আবার রুটি বানিয়ে দিয়েছে। মায়ের শরীরটা এমনি ভালো না, তবুও বানিয়ে দিল, মানে যেহেতু আমাকে খুব ভালোবাসে সেই জন্য তো বলছে জামাই খাবে, তুইও খাবি, সন্ধ্যাবেলা টিফিন হয়ে যাবে, আর ভাত আছে অল্প করে খেয়ে নিস রাতে। তাই দেখো পাঠিয়েছে, এই যে মাছ রান্না করেছিল, আমি তো খেয়ে এসেছি, তবু এই যে জামাইয়ের জন্য পাঠিয়েছে এই যে দু পিস মাছ, জ্যান্ত রুই পুকুরের, আর পাঠিয়েছে হচ্ছে ইঁচড়ের তরকারি। আর দেখো কতগুলো রুটি পাঠিয়েছে, অনেকগুলো, মানে দাঁড়াও দুটো চারটে ছটা সাতটা রুটি পাঠিয়েছে। আর খুব সুন্দর করে আমার মা রুটিটা একদম নরম তুলতুলে পাতলা পাতলা রুটি, আর তার সাথে হচ্ছে চিকেন কষা। তা এখন হচ্ছে ওকে দেবো চিকেন কষা দিয়ে রুটি, আর আমিও খাবো। আর এটা খেয়ে নিই এখন, খিদেও পেয়ে গেছে, যেহেতু মানে দুপুরে খেয়েছি তারপর থেকে তার কিছু খাওয়া হয়নি, সন্ধ্যা হয়ে গেছে, খিদেও পেয়েছে। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী একটি নতুন ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। তা বাই।